কম্পাস বিহানকে রেখে মালয়েশিয়া গেলে কষ্ট পায় বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জিত ও কম্পাস সারা রাত ধরে রিচার্জ করতে থাকে। এর দিকে দেখা যায় ঋতুজা বিছানায় শুয়ে শুয়ে অসুস্থতার ভান ধরে থাকে। এরপরে তখন বিহান বলতে থাকে, এরকম অবস্থা হয়েছে, তুমি আগে কেন জানাওনি আমাকে বৌদি? তখন দেখা যায় মেঘমালা বলতে থাকে, তোমাকে তো সঙ্গে সঙ্গেই ফোন করলাম, এরপরে আমি ওষুধ খাইয়ে দিলাম, মা ঘুমিয়ে গেল। এরপরে দেখা যায় তখন বিহান বলতে থাকে, আচ্ছা মা, তোমার মেয়ে তো তোমা তোমার নাকি মেয়ে তোমাকে এতটা ভালোবাসে, কিন্তু আজকে তোমার এই অবস্থা, তোমার মেয়ে কোথায় বলো তো? তা তোমার মেয়ে কোথায়? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আসলে ওরা একটা ওরা একটা রিচার্জের নাম দিয়েছে, সেখানে সেটা গবেষণা করার জন্যই কলেজে গেছে, সেখানে সেখানে ওই রিচার্জটা সম্পূর্ণ করতে চাইছে। এদিকে দেখ এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, সত্যি তো? ও কোন রিচার্জের নাম দিল, কই আমাকে তো বললে না? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তো তোকে বলতে চেয়েছিলাম কিন্তু বলার সুযোগটা পাইনি, তুই তো আর বিশ্বাস করিস না সব কথা, মেয়েটা তোকে বলতে ভয় পায়। এরপরে বিহান বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি আমার ঘরে গেলাম। এরপরে দেখা যায় ঋতুজাকে মেঘমালা বলতে থাকে, ছেলেটা অনেক কষ্ট পাচ্ছে মা, এভাবে না করে কম্পাস তো বিহানকে সবকিছু বলে দিতেই পারে, সবকিছু যদি বলে দেয় তবেই তো ভালো হয়, ওদের মধ্যে হয় আর দূরত্বটা বাড়ে না। এদিকে দেখা যায় কম্পাস কম্পাস জিতকে বলতে থাকে, আমাদের এক্সপেরিমেন্ট সম্পূর্ণ। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, সত্যি এটা হয়ে গেছে? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ রে, সবটা হয়ে গেছে। এদিকে দেখা যায় কম্পাস মালয়েশিয়া যাবে বলে মেঘমালা ও অস্মিকা দুজনে মিলে কম্পাসের ব্যাগপত্র গোছাতে থাকে। তখন মাহি ও অরি এসে বলতে থাকে, কি রে, তোরা কিসের ব্যাগপত্র গুছাচ্ছিস? তখন দেখা যায় রুদ্র বলতে থাকে, মাহি তুই এত রাতে আমাদের ঘরে কি করছিস? তখন দেখা যায় মাহি বলতে থাকে, তোরা তোরা যে ব্যাগটা গুছাচ্ছিস এটাতে তো সবগুলোই সবগুলোই কম্পাসের কাপড়, তবে তোরা কেন এভাবে কম্পাসের ড্রেসগুলো গুছাচ্ছিস বলতো? কম্পাস কি কোথাও যাচ্ছে? আচ্ছা কম্পাস তো মালয়েশিয়া যাচ্ছে তাই না? তখন দেখা যায় তখন দেখা যায় বড় বৌদি বলতে থাকে, তুমি কি করে জানলে, তুমি কি করে জানলে মাহি, তোমাকে কি কেউ খবর নিতে পাঠিয়েছে? তখন দেখা যায় এই রুদ্র বলতে থাকে, হ্যাঁ তাই তো, মাহি তুই কি করে জানলি কম্পাস মালয়েশিয়া যাচ্ছে? তখন দেখা যায় বড় বৌদি বলতে থাকে, আসলে আসলে কম্পাস অনেক পড়াশোনায় ব্যস্ত তো, একটা ও একটা কাজে মন দিয়েছে, এজন্য আমরাই বলেছি যে তোমার ব্যাগপত্র নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি আর অস্মিকাই গুছিয়ে দিব। আর কিছু। এদিকে দেখা যায় বিহান ঘরে এসে বারবার ঘড়ি দেখতে থাকে আর বলতে থাকে, কখন সকাল হবে, আমি আমি কলেজে যাব। এরপরে সকাল হলে কলেজে কলেজে চলে আসে বিহান। জিত ও কম্পাস ঘর থেকে বেরোচ্ছিল, ঠিক তখনই বিহান গিয়ে সামনে দাঁড়ায় আর বলতে থাকে, এত রাতে সারা রাত তোমরা এখানে কি করেছো?
এখন ভোর হয়েছে, তোমরা এখন বেরোচ্ছ সারা রাত এখানে, আর মায়ের মায়ের পুরনো অফিস রুমের চাবিটা তুমি কি করে পেলে? এরপরে বিহান ভিতরে গিয়ে সবকিছু খুঁটিয়ে দেখতে থাকে, কিন্তু সবকিছু আগের মতোই আছে। তখন কম্পাস বলতে থাকে, কি হলো, কিছু কি ওলটপালট হয়েছে? তখন বিহান বলতে থাকে, এখানে তোমরা কি করছিলে সারা রাত ধরে, কি কি রিচার্জ করছিলে বলো তো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনাকে কেন বলবো, আমি আপনাকে সব কথা বলতে বাধ্য নই, বুঝতে পেরেছেন? তখন বিহান বলতে থাকে, তুমি যদি আমাকে না বলো তবে আমি আমি কলেজের হয়ে ডিসিশন নিতে বাধ্য হব, আমি তোমাদের দুজনকে রাস্টিকেট করতে বাধ্য হব। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কোথায় লেখা আছে যে যে কোনো কোনো স্টুডেন্ট কলেজ বন্ধ থাকাকালীন কলেজে এসে স্টাডি করতে পারবে না? আমরা দুজনে গ্রুপ স্টাডি করছিলাম, আর কিছু? তখন বিহান বলতে থাকে, না আমার বিশ্বাস হয় না, তোমরা কি করছিলে সত্যি করে বলো তো? এরপরে দেখা যায় তখন কম্পাস বলতে থাকে, আপনার বিশ্বাস হলেও আমার কিছু যায় আসে না, আর না হলেও কিছু যায় আসে না, তাই আমার পথটা ছাড়ুন, আপনি আপনি কেন এরকম করছেন? এই বলে কম্পাস চলে যেতে যায়। ঠিক তখনই ঠিক তখনই বিহান বলতে থাকে, কম্পাস তোমার সঙ্গে আমার কথা আছে। এরপরে জিৎ বলতে থাকে, তবে কম্পাস তুই থাক, আমি চলে যাই। তখন কম্পাস বলতে থাকে, ঠিক আছে, তোর আবার একটু পরে কলেজে আসতে হবে, তুই চলে যা, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে নে। এরপরে দেখা যায় বিহান কম্পাসকে বলতে থাকে, তুমি নাকি মালয়েশিয়া যাচ্ছ? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ যাচ্ছি। তখন বিহান বলতে থাকে, তা আমাকে বলার প্রয়োজন বোধ নেই নাকি? আমাকে কি বলার প্রয়োজন মনে করো না নাকি? আমি শুধু নামেই হাজবেন্ড, কোনো কোনো দায়িত্ব নেই আমার? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনি কি আমার প্রতি কোনো দায়িত্ব পালন করেন যে আজকে দায়িত্ববোধ দেখাতে এসেছেন? তখন বিহান বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? তুমি তো আমাকে তোমার প্রতি দায়িত্ববোধ পালন করতে দাও না, তবে আমাকে কেন দোষারোপ করছো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, ও তাই, আপনি তো আপনি তো মোনা মোনা বলেই সারাক্ষণ পাগল হয়ে যান, মোনালিসার পিছনে পিছনে ঘুরেন, তবে এখন কেন আমাকে সিম্প্যাথি দেখাতে এসেছেন? এদিকে দেখা যায় মোনালিসা একটু সুস্থ হলে তখন তখন শ্রেষ্ঠার সঙ্গে আবার খারাপ ব্যবহার করতে শুরু করে। এরপরে মোনালিসা বসে থাকে, তখন শ্রেষ্ঠা খাবার দিতে গেলে মোনালিসা শ্রেষ্ঠার সঙ্গে কথা বলে না, আর উচ্চস্বরে কথা বলে শ্রেষ্ঠাকে চলে যেতে বলে। তখন দেখা যায় তখন দেখা যায় অভিকেন দত্ত অভিকেন দত্ত শ্রেষ্ঠাকে বলতে থাকে, তুমি আমার নাতনির ধারে কাছেও আসবে না, তুমি আমার নাতনির কাছে আসবে না, আমি তোমাকে বলে দিলাম। তখন দেখা যায় তখন শ্রেষ্ঠা বলতে থাকে, বাবা আপনি কিন্তু আমার মেয়েটাকে একদম একদম নষ্ট করে ফেলছেন, আমার মেয়েটার ভবিষ্যৎটা আপনি অন্ধকার করে দিচ্ছেন, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, আমি কিচ্ছুতেই ছাড়বো না আপনাকে। তখন দেখা যায় অভিকেন দত্ত বলতে থাকে, ও আমার ও আমার উত্তরাধিকারী, ওকে আমি নিজের মতো করে গড়ে পিঠে মানুষ করে নিচ্ছি, ওকে আমি নষ্ট করছি, তুমি তুমি এখান থেকে যাও। এরপরে দেখা যায় শ্রেষ্ঠাকে অনেক রকম কথা বলে সেখান থেকে বের করে দেয়। এরপরে অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলতে থাকে, দেখেছিস আমি তোর ভবিষ্যৎ গড়ছি, আর ও ও তোর মা হয়ে তোকে তোকে কি কি না বলে গেল। এরপরে এদিকে দেখা যায় কম্পাস সকালে রেডি হয়ে বেরিয়ে পড়ে। তখন ঋতুজা পুজো দিয়ে এসে কম্পাসকে পুজোর ফুল ছুঁইয়ে দেয়। এরপরে ঋতুজাকে কম্পাস বলতে থাকে, মা তুমি আমার জন্য পুজো দিয়েছো? তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ রে, অনেক বছর পর আমি নিজে পুজো দিয়েছি শুধুমাত্র তোর জন্য। এরপরে দেখা যায় ঋতুজা পাসপোর্ট সহ সবকিছু বুঝিয়ে দেয় কম্পাসকে। কম্পাসকে বলতে থাকে, শোন, তুই ওখানে গিয়ে দিনে অন্তত একবার মায়ের কাছে ফোন করবি, তা না হলে কিন্তু মা অনেক টেনশনে থাকবে। তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সবসময় ফোন করব, সবসময় জ্বালাবো। তখন ঋতুজা বলতে থাকে, জানিস আমার একটুও ভালো লাগছে না, আর আর তুই তুই যে মালয়েশিয়া যাচ্ছিস এই ব্যাপারটা তুই যতই সায়েন্স ফেস্টিভ্যালের কথা বলে যাস, ও অখিলেশ অভিকেন দত্তরা ওরা কিছুতেই বিশ্বাস করবে না, কারণ ওরা ওই কাগজটা সম্পর্কে জানে, ওরা ওরা এটা জানবে যে তুই কাগজটা কাগজটা পড়ে ফেলেছিস, এই জন্যই মালয়েশিয়া যাচ্ছিস, তাই তোকে বিপদে ফেলার মতো অনেক চেষ্টাই করবে, তুই সাবধানে থাকবি কিন্তু। তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ মা, ওরা আমাকে কিচ্ছু করতে পারবে না, তুমি চিন্তা করো না, তোমার মেয়ে একাই একশো, তুমি জানো না? তখন ঋতুজা বলতে থাকে, এই জন্যই তো সাহস পাচ্ছি, এই জন্যই তো সাহস পাচ্ছি, তাই তাই তুই তুই সাবধানে যাবি, আর যখন কোনো বিপদে পড়লে সঙ্গে সঙ্গে আমাকে জানাবি, আমি এখান থেকেই তোকে প্রোটেক্ট করব। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, এই বলেই ঋতুজাকে জড়িয়ে ধরে। এরপরে দেখা যায় মেঘমালা ও অস্মিকা এসে বলতে থাকে, কি কি কম্পাস যাবে না, দেরি হয়ে যাচ্ছে তো। তখন দেখা যায় অস্মিকা বলতে থাকে, ছোট বৌদি দেরি হয়ে যাচ্ছে, বেরিয়ে পড়ো। তখন দেখা যায় ঋতুদা ঋতুজা কাঁদতে থাকে। তখন কম্পাস বলতে থাকে, মা তুমি যদি এভাবে ভেঙে পড়ো তবে আমি কি করে যাই বলো? ঠিক তখনই বিহান এসে কম্পাসের সামনে দাঁড়ায় আর কম্পাসের সামনে কাঁদো কাঁদো মুখ নিয়ে বলতে থাকে, কম্পাস তুমি যাচ্ছ? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ যাচ্ছি। তখন বিহান বলতে থাকে, তো একবারও তো আমাকে কিছু বললে না? তখন বিহান বিহানের কথা শুনে কম্পাস বলতে থাকে, আপনাকে বলে কি হবে, আপনি তো জানতেই পারবেন তাই না? তখন দেখা যায় কম্পাস এই বলেই চলে যায়। এরপরে বিহান আড়াল থেকে আবার ডাক দেয় আর কম্পাস ফিরে তাকিয়ে বলতে থাকে, কি হলো, ডাকছেন কেন? তখন কম্পাস বলতে থাকে, তুমি যে আপনি এভাবে আমাকে বারবার ডাকছেন কেন? তখন বিহান বলতে থাকে, তুমি যে এভাবে যাচ্ছ, তোমার যদি কোনো বিপদ হয় তবে তোমাকে কে সামলাবে? তোমার নাম্বারটা অন্তত দিয়ে যাও। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কেন আমার নাম্বার দিয়ে আপনি কি করবেন? তখন বিহান বলতে থাকে, তোমার কোনো সমস্যা হলে আমি তোমাকে ফোন করব, তোমার খবর নিব, তুমি তুমি একা একা যাচ্ছ। তখন কম্পাস বলতে থাকে, যে ছোট থেকে বাবা মা থাকতেও অনাথের মতো বড় হয়েছে, সারাটা জীবন একা কাটিয়েছে, সে এটুকু সামলে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তখন দেখা যায় বিহান বলতে থাকে, তো নাম্বারটা দেবে না? তখন কম্পাস বলতে থাকে, যদি কোনো প্রয়োজন হয় মায়ের কাছে আছে, নিয়ে নেবেন। এই বলেই এই বলে কম্পাস চলে যায়। তখন দেখা যায় বিহান অনেক কষ্ট পায় কম্পাসের এমন কথা শুনে।
এদিকে দেখা যায় কম্পাস মালয়েশিয়া চলে আসলে তখন ওখানকার একজন লোক কম্পাসকে বলতে থাকে, হ্যাঁ ম্যাম, আমি গাড়ি নিয়ে এসেছি, আমার গাড়িতে উঠে বসুন। এদিকে অখিলেশ লোক সেট করে রাখলে তারা কম্পাসকে দেখেই চিনে ফেলে। এরপরে অখিলেশ লোকগুলোকে ফোন করে বলতে থাকে, মেয়েটার উপরে সারাক্ষণ নজর রাখবি, ও কোথায় যাচ্ছে, কি করছে না করছে সব কিছুতে নজর রাখবি, বুঝতে পেরেছিস? তখন লোকগুলো বলতে থাকে, হ্যাঁ বস, আপনি যেমনটা বলবেন, ওর প্রতি আমরা সব সময় নজর রাখবো, কোনো সময় নজরের আড়ালে হতেই দিব না। এরপরে দেখা যায় গাড়ির মধ্যে সত্যজিৎ কম্পাসকে ফোন করে আর বলতে থাকে, আমি সত্যজিৎ বলছি। তখন কম্পাস বলতে থাকে, আপনি আমার নাম্বার কোথায় পেলেন? তখন সত্যজিৎ বলতে থাকে, এসব বলার সময় নেই, আপনি নিশ্চয়ই রাঙামতি তীরন্দাজকে চেনেন? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ চিনি তো, উনি উনি তো আমাদের দেশের খেলোয়াড়। তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, আসলে উনি মালয়েশিয়া গেছে খেলার জন্য, আপনি যদি ওখানে যেতেন তবে উনি উনি অনেক সুস্থতা বোধ করতো, কারণ ওনাকে ওখানে মেরে ফেলার চেষ্টা হবে। তখন কম্পাস বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, আমি ওখানে পৌঁছে যাচ্ছি।